আজকে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, আমি ছোট ফোনে আমার শ্যুট করছি, চেষ্টা করছি তোমাদের একটা ভিডিও দেওয়ার, বাট এই ফোনে স্টোরেজ সমস্যা, তো আমি রিডিং শুরু করলে তোমরা জানো অনেক বড় হয়ে যায়, তো এটা আমার কন্ট্রোলে নেই। তাও চেষ্টা করবো যাতে ছোট্ট করে একটা রিডিং দিতে পারি তোমাদের। আর সেকেন্ড প্রবলেম হচ্ছে এই ফোনটায় সাউন্ডের প্রবলেম, সো তোমরা একটু কষ্ট করে শুনো, সাউন্ড হয়তো বেশি জোরে আসবে না, একটু কষ্ট করে শুনে নিও, আমি চেষ্টা করছি। ওকে, বেশি কথা বাড়াচ্ছি না, ছোট্ট ভিডিও হবে। সো ফার্স্ট কার্ড নেব তোমাদের জন্য, র্যাবিট স্পিরিট এসছে 49 নাম্বার, দেখতে পাচ্ছ। Now is a lucky time. So এই টাইমটা আমার যেটা মনে হচ্ছে তোমার জন্য কিন্তু লাকি, তুমি হয়তো বুঝতে পারছো না এই মুহূর্তে, বাট ডেফিনেটলি এটা এমন একটা টাইম যেখানে কিন্তু তোমার সমস্ত ম্যানিফেস্টেশনগুলো সত্যি হয়ে উঠতে পারে যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। I think তোমার নিজের ওপর বিশ্বাসটা কোথাও চলে গেছে, আর সেই কারণে কোথাও হার মেনে নিচ্ছ বা যাই হোক পালিয়ে, মানে পালাতে পারবে না যে জিনিসটা থেকে, সেই জিনিসটা থেকে পালানোর চেষ্টা করছো। জানো তো খরগোশ, এখানে খরগোশ বেরিয়েছে তোমাদের। খরগোশ কারো থেকে ভয় পেলে না মুখটা লুকিয়ে নেয়, ওর পুরো শরীরটা কিন্তু বেরিয়ে থাকে সেটাও জানে না। তো তোমাদের কন্ডিশন আমার যেটা মনে হচ্ছে যে তোমরা একটা জিনিস থেকে পালাচ্ছ, যে জিনিসটা থেকে পালানো তোমার উচিত নয়, কারণ সেটা তোমার সত্যি, সেটা তুমি, কিন্তু তুমি সেই নিজের সত্যি থেকে, নিজের অস্তিত্ব থেকে পালিয়ে বেড়াচ্ছ, যেটা কিন্তু উচিত নয়। এটা তোমাকে বলা হচ্ছে এটা তোমার লাকি টাইম, তুমি যা ম্যানিফেস্ট করবে ভেবে চিন্তে করো, কারণ তোমার ম্যানিফেস্টেশনগুলো কিন্তু অস্বাভাবিকভাবে সত্যি হয়ে উঠছে এবার, উঠবে এবার তোমার চোখের সামনে। ওকে, চলো ট্যারো থেকে দেখে নেব। খুব কষ্টকর, ছোট্ট রিডিং করা খুব কষ্টকর জিনিস, অনেক কিছু বলার থাকে তাও। ওকে, দেখো কি বললাম আমি যে তোমাদের ম্যানিফেস্টেশনগুলো সত্যি হবে, এখন ম্যানিফেস্টেশনের কার্ড এসে গেল এখানে, ম্যাজিশিয়ান। সো ইয়া ডেফিনেটলি তোমরা যা দেখো, এই একটা কথা এখানে তোমাদের আমি অ্যাডভাইসও দেবো, সেটা হচ্ছে যা কিছু ম্যানিফেস্ট করছো, যা কিছু চাইছো সে ডিভাইনের থেকে, সেই জিনিসটার প্রতি না ডিটেলস একটু হও, মানে সেই জিনিসটার প্রতি মানে একটু ভেবে চিনতে চাও, ঠিক আছে, সেই জিনিসটা কিন্তু সত্যি হয়ে যেতে পারে। আমি রিসেন্টলি একটা মুভিও দেখেছি এই বিষয়টা নিয়ে, সেই মুভির মেন ডায়লগটাই এটা ছিল যে কি চাইছো ভেবে চাও, যা চাওয়ার তা সত্যিও হয়ে যেতে পারে, ঠিক আছে। তো পরে হয়তো ভাবলে আরে কিভাবে আমি চেয়েছি, এটা তো ভালো করে আমার বলা উচিত ছিল। তো কি বলছো, কি চাইছো একটু ভেবে চাও, কারণ তোমার চাওয়াগুলো কিন্তু সত্যি হয়ে যাবে এবার, ঠিক আছে। ওকে, ব্যাপারটা আমি বোঝাতে পারলাম কিনা আমি জানি না। চলো নেক্সট কার্ড, ছোট করতে হচ্ছে। ওকে, সিক্স অফ পেন্টাকলস এখানে বেরিয়েছে। সো যা যা দিয়েছো ইউনিভার্সকে, যা দিয়েছো সেগুলো রিটার্ন আসছে, রিটার্নে পাবে।
অনেকে ভালো, অনেক ভালো করেছে, আমার ভালোই মনে হচ্ছে বেশিটা, বাট ডেফিনেটলি এটাও বলবো যে যা যা করেছো, যা যা কর্মা আমাদের থাকে সেগুলো কিন্তু কোথাও যায় না, আমাদের কাছে রিটার্ন আসে। সো অবশ্যই তোমার কাছে কিন্তু কিছু জিনিস যা করেছো তুমি যা ওকে, সো সরি, এখানে আমি বলবো ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কাছে মোবাইলে অলরেডি মেসেজ ঢুকেছে, storage space running out, enough not enough space. So এক্ষুনি হয়তো মানে ফোন হ্যাং হয়ে যাবে। সো আমি রিডিংটা কন্টিনিউ করতে পারছি না, এডিটও করতে পারবো কিনা জানি না, ছাড়তেও এটা পারবো কিনা আমি জানি না, বাট ওকে চলো, যেটুকু অ্যাডভাইস পেলে, টাটা।